ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই কাজে ঝকঝক ফক ফক করে যন্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে খরিদ্দারের রা ঝকঝক ফক ফক করে জন্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে খরিদ্দারের রা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে ঘড়ি করে দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চকচক তক্ত জীবন ঘড়ি করে দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তো ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজাই না সাজে ঘুম কি জানি শেড়িটা লাগবে কয় দিন কাজে ঘুম কি জানি শেড়িটা লাগবে কয় কাজে হাই হায় হায় হাই আসল গোরি অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের বল অর্থ খুঁজলাম না হাই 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 আসল ঘরের অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের বল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারে খাটি মোমেন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘোড়িটা লাগবে কাজে কেউ কি জানে সেই ঘোড়িটা লাগবে কাজে